ছোলা। ছোলা। দাদা।
Hello friends, welcome back to my channel. তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে গুড মর্নিং জানিয়ে welcome জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আমরাও এখন মোটামুটি বেশ ভালো আছি। কয়েকদিন হলো সবাই যা সর্দি কাশি জ্বরের মধ্যে ভুগে নিয়েছি, এরপরে এখন সবাই মোটামুটি সুস্থ আছি, এটাই ভেবে বেশ ভালো লাগছে। আর একটু মনে শান্তি ভরে তৃপ্তি সহকারে চা খাচ্ছি। ছেলের মোটামুটি যখন স্কুল থাকে তখন এক্সপ্রেস ট্রেনের থেকেও যদি তুমি জোরে ছুটতে পারো, মনে হয় যেন সেটাও কম হয়ে যাচ্ছে। মানে এক্সপ্রেস ট্রেনের মতো যদি ছুটতে পারো তাহলে মনে হয় খুবই ভালো হয়। আর তার বেশি যদি গতিবেগ বাড়াতে পারো তাহলে তো বলেই কথা নয়। আর এর মধ্যে যদি পরীক্ষা আরম্ভ হয়ে যায় তাহলে তো তার গতিবেগটা কতটা রাখা উচিত বা কতটা হলে ভালো হবে সেটা আর নতুন করে মায়েদের বলে বোঝাতে হবে না। মানে আমার মতো প্রত্যেক মায়েদেরই একই অবস্থা হয়। তো যাই হোক, মোটামুটি এখন তো পরীক্ষা হচ্ছে ছুটি দিয়ে দিয়ে, তো সেই কারণে একটু বিশ্রাম পেয়েও যাচ্ছি আর মনে হচ্ছে যেন একটু শান্তি ভরে চা খাচ্ছি। অন্যান্য দিন সেটা চা খাই না গরম জল খেয়ে নিচ্ছি, পেটের মধ্যে সব গিয়ে জমাট বেঁধে যাচ্ছে না কি হচ্ছে সে আমি আর পেটের মধ্যে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেইগুলোই জানে, এছাড়া আর কারোর বোঝার সাধ্যই নেই। মানে যাই হোক খেতে হয় খেয়ে নিচ্ছি আর পেট ভরাতে হবে খেয়ে নিই। তো চলো মোটামুটি এরপরে বাকি কাজগুলো সারতে হবে। আজ একটু ভাবলাম সংসারের হাতাখুন্তি থেকে একটু ছুটি নেই। হাতাখুন্তি থেকে ছুটি নেওয়া মানে মেয়েদের একটাই কথা, বাপের বাড়ি যাওয়া। এছাড়া টুকটাক এদিক ওদিক ঘোরা বা আত্মীয় বাড়ি আছে, প্রথমে এসে যায় বাপের বাড়ি যাওয়ার কথা। তাই আজকে চিন্তা ভাবনা করেছি খাওয়া দাওয়াটা দুপুরে ওখানেই গিয়ে সারবো। ছেলের যেহেতু পরীক্ষা সামনে আছে তাই সকালবেলা ও একটু বাড়িতে পড়াশোনা করে নেবে, আর আমিও একটু বাড়ির টুকটাক সকালের যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নেব। তারপরে সবাই মিলে একটু টিফিন করে মোটামুটি 10টা সাড়ে 10টার দিকে বাজারে বেরিয়ে যাব। যেহেতু পুজো সামনে এসে যাচ্ছে তাই টুকটাক করে কেনাকাটাও শুরু করে দেব। বাড়ির কিছুটা সকালের কাজকর্ম সেরে টিফিন কী হবে সেইটা জোগাড় করতে চলে এসেছি। ছেলেও একদিকে পড়তে বসে গেছে, আর মেয়ে কিন্তু আমি কাজ করলে ও আমার সঙ্গে সঙ্গে এইরকম ঘুরতে থাকে। আজকে টিফিনে হবে ছোলা আলু সিদ্ধ দিয়ে মুড়ি, সেই কারণে সব কিছু রেডি করে নিয়েছি, প্রেসারে একটু বসিয়ে দেবো। আর এইদিকে কিন্তু যা কিছু জামা কাপড় ছিল সেইগুলো একটু কাচাকুচি করবো বলে সার্ফে চুবিয়ে দিচ্ছি। তো এইদিকে সার্ফে কিছুক্ষণ চোবানো থাকবে আর আমরাও ততক্ষণে টিফিন খেয়ে নেবো। এরপরে টিফিন খেয়ে উঠে মোটামুটি ওইগুলো কাচাকুচি করে মেলে দেবো, যাতে ভেতরেই মিলে যাব আর বৃষ্টি হলে কোনো চিন্তা ভাবনা থাকবে না ভিজে যাওয়ার জন্য। বাইরে মিললে একটা চিন্তা থাকে, যতই 1-1.5 ঘন্টা পরে ফিরে আসি বা 2 ঘন্টা পরে যদি ভিজে যায় তো দুটো যেহেতু বারান্দা আছে সেই জন্য ভেতরে বারান্দাতে মিলে দিলে হাওয়া বা রোদের আভাসে শুকনোও হয়ে যাবে আর নিশ্চিন্তে থাকতে পারবো। এইদিকে মোটামুটি সার্ফের জামা কাপড়গুলোও একটু চুবিয়ে দিয়েছি, আর আমাদের টিফিনও রেডি হয়ে গেছে। আর মেয়ের অবস্থা দেখো কি করে।
দাদা। ও দাদা।
টিফিন খাওয়ার পরে জামা কাপড় কাচাকুচি করে আর বাকি কাজকর্ম সেরে একেবারে তিনজনে মিলে স্নান করে নিয়েছি। বাজারে যেহেতু বেরোবো, কেনাকাটা করতে করতে যদি দেরি হয়ে যায় সেই কারণে স্নান সেরেই বেরোলে নিশ্চিন্তে থাকবো আর একেবারে বাপের বাড়িতে এসে খাবারের থালায় বসে যাব। তো চলো মোটামুটি বাজারের উদ্দেশ্যে বেরিয়ে যাই।
সে তাকে এগুলো ঘুম এসেছে।
বাপের বাড়িতে এলে মোটেও ভিডিও করা হয়ে ওঠে না, কোথায় থেকে যে কয়েক ঘন্টা কেটে যায় বুঝতেই পারা যায় না। যাই হোক, বাজার থেকে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি আর ডোডোবাবু মোটামুটি তার ট্রায়ালও দিয়ে দিয়েছে। তারপরে কিছুক্ষণ ওখানে গল্প করে বাড়ি চলে এসেছি। আর এসে দেখি ইনি মোটামুটি এনার লাঞ্চ সেরে নিচ্ছেন। গাছ থেকে মোটামুটি কচি কচি পাতাগুলো পেড়ে পেড়ে খেয়ে যাচ্ছে। ছেলের যেহেতু দুপুরে স্যার আসবে তাই মোটামুটি তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম, কিন্তু ইনার ভয়ে আমরা বাড়িতেই ঢুকতে পারছিলাম না। অনেক কষ্টে বাড়িতে ঢুকলাম। স্যার আজকে পড়াতে এসে আরেক কাণ্ড ঘটালো। শিক্ষক দিবস উপলক্ষে স্যারকে একটু গিফট আর খাওয়া দাওয়া করিয়েছিলাম। পরপর তখন সবাই মোটামুটি অসুস্থ ছিলাম, কিন্তু স্যার মনে মনে ভেবে রেখে দিয়েছিল আমাদেরকে একটু ট্রিপ দেবে। তাই আজকে সবাই মোটামুটি সুস্থ হওয়ার জন্য স্যার এই রকম খাবার দাবার নিয়ে চলে এসছে। তো আমরা তো মোটামুটি অবাক হয়ে গেছি, ছেলেকে শুধু খাওয়া তো ঠিকই আছে, কিন্তু স্যার পুরো পরিবারের জন্য এইরকম জিনিস নিয়ে চলে এসছে। তো যাই হোক, মোটামুটি মজা করে এইভাবে খাওয়া দাওয়া করে দিনটি কাটালাম। আজকের মতো আসি, আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।